আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আবারও ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটি হচ্ছে, আমরা প্রতিনিয়ত চার্জিং পুট মোবাইলে লাগিয়ে থাকি। তো চার্জিং পুট লাগানোর পর অল্প কিছুদিন পর মোবাইলে আর চার্জ হয় না। তো সেই ক্ষেত্রে কাস্টমারকে আমরা বলি, ভাই আপনি চার্জিং পুট চেঞ্জ করা হবে না, আপনার এই পুরো লজিকটি চেঞ্জ করলে আমাদের আপনাদের রূপে আবারও আগের মতন ঠিকঠাক চলবে। তো সেক্ষেত্রে আমরা পাঁচশো থেকে সাতশো টাকায় এই চার্জিং লজিকটি আমরা চেঞ্জ করে দিয়ে থাকি। তো আমরা এই চার্জিং লজিকটি চেঞ্জ না করে আমাদের যে অরিজিনাল এই এই পুটের মধ্যে অরিজিনাল যে চার্জিং পুট আছে সেটা আমরা যদি লাগিয়ে দিয়ে থাকি তাহলে আমাদের আগের মতন আবারও চলবে। সেক্ষেত্রে কাস্টমার পাঁচ থেকে সাতশো টাকা লাগানোর কোনো প্রয়োজন নেই। তো আমরা সেক্ষেত্রে এই পুটগুলোর ভিতরে কীভাবে কোনটা আসল কোনটা নকল সে বিষয়টি আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো আমার এই চ্যানেলটিতে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদেরকে প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ বন্ধুরা, আমার চ্যানেলটির পাশে থাকবে।
এই মুহূর্তে আমার কাছে যে চার্জিং পুটগুলো দেখতে পাচ্ছেন, এই পুটগুলো আপনাদের জন্য নিয়ে রাখছি। এইগুলো পুট আমরা ভেঙে দেখাবো আপনাদেরকে যে ক্লিয়ারলি এইগুলো কোনটা আসল আর কোনটা নকল। তো মূলত বিশেষ করে যারা মোবাইল ফোনে সার্ভিসিংয়ের কাজ নতুন কাজ শিখছেন বা নতুন কাজ করেন, তারা হয়তো অনেকে জানেন না এই মোবাইল ফোনের কোন এই পুটগুলো কোনটা আসল আর কোনটা নকল। তো তার জন্য বিষয়টি আজকে ক্লিয়ার করার জন্য আপনাদেরকে এই পুটগুলো ভেঙে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো চার্জিং পুটগুলো কোনটা আসল আর কোনটা নকল। আর যেটার উপর প্লাস্টিকের পাত দিয়ে বসানো আছে সেটাই হচ্ছে মূলত নকল। এটা অল্প কিছুদিন ব্যবহার করার পর এই পুটগুলো ভেঙে যায়। তো সেক্ষেত্রে আমাদের কাস্টমারের কাছে অনেক বিভ্রান্তি পোহাতে হয়। তো আমরা এই পুটগুলো যে আসল পুটগুলো সেটাও আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি মূলত কোনটা আসল। আর এই প্লাস্টিকের এই পুটগুলো, আমার হাতে যে প্লাস্টিকের পুটগুলো দেখতে পাচ্ছেন, এটা দেখেন অল্পতে ইয়ে করলে পুটগুলো ভেঙে যায়। দেখেন এই পুটগুলো ভেঙে যাচ্ছে। তো আমরা আরেকটি চার্জিং পুট নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদেরকে আরেকটি পুট নিয়ে দেখাচ্ছি। দেখেন এটার ভিতরে স্টিলের পাতের উপর এই কানেক্টরগুলো করা হয়েছে। তো সেই ক্ষেত্রে এগুলো অনেক টেকসই করে। তো বন্ধুরা, আপনারা যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা নিত্য নতুন ভিডিও পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। তো আমি এরকমভাবে মোটামুটি প্রত্যেকটি ভিডিও যেসব কাজ একটু জানার বাইরে সেসব কাজগুলো আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।